আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার একশো বাইশতম উপজেলা নাটোর সদরে। তো চলেন শুরু করি।
নাটোর রাজশাহী বিভাগের ঐতিহ্যপূর্ণ একটি জেলা। নাটোরের নাম শুনলে কবি না হলেও একটি কবিতা মুখে চলে আসে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় অমর হয়ে আছে এই অঞ্চল। তবে বনলতা সেন নিয়ে বিতর্ক থাকলেও নাটোর যে রানী ভবানীর শহর সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ এখানকার প্রজারাই তাকে ডাকত মহারানী ভবানী হিসেবে। তবে রানী ভবানীর এই নাটোর নামের উৎপত্তি নিয়ে রয়েছে কিছু মতবাদ। নাটোর শহরের পাশ দিয়ে বয়ে চলা নারদ নদ থেকে উৎপত্তি হয় নাটোর নামের। আবার অনেকের মতে নাটোর নামের উৎপত্তি নাতর শব্দ থেকে, যার অর্থ দুর্গম। বাংলাদেশের বৃহত্তম চলনবিল একসময় প্রবাহিত হতো এই নাটোর শহরের মধ্য দিয়ে। কথিত আছে, নাটোরের রাজা নৌকায় চড়ে চলনবিলের এই জায়গা দিয়ে যাওয়ার সময় সাপকে ব্যাঙ ধরেছে দেখে নৌকার মাঝিদের বলেছিলেন, নাও ঠারো, অর্থাৎ নৌকা থামাও। এরপর নৌকা থামিয়ে তিনি মনসা পূজা করেছিলেন। আবার অনেকের মতে অঞ্চলটিতে জলদস্যুদের আশঙ্কায় রাজা বলেছিলেন নঠারো, অর্থাৎ নৌকা থামিও না। আর এই নাওঠারো বা নঠারো কথা থেকেই নাটোর নামের উৎপত্তি। তবে নামের এই উৎপত্তি নিয়ে সন্দেহ থাকলেও এখানে ঘুরতে আসলে আপনি হারিয়ে যাবেন প্রাচীন এক সময়, এতে কোনো সন্দেহ নেই। আজকের ভিডিওতে আমি ঘুরব নাটোর সদর উপজেলার আনাচে কানাচে। ঘুরব এখানকার সেই বিখ্যাত নাটোর রাজবাড়ি, দেখব এখানকার প্রাচীন কিছু স্থাপনা, এছাড়া এখানকার বিশেষ একটি ঔষধি গ্রাম। আর ঘুরতে ঘুরতে চলে যাব নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা ট্রাই করতে, সাথে খাওয়া দাওয়া করব নাটোরের জনপ্রিয় কিছু খাবার। তবে নাটোর সদর উপজেলায় এত কিছু আপনি যাতে দেখতে দেখতে বিরক্ত না হয়ে যান, তাই পুরো ভিডিওটি থাকবে দুটি অংশে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে শনিবার, নাটোরে আমাদের দ্বিতীয় দিন। নাটোরে কিভাবে আসলাম আর আগের দিন সারাদিন কি কি করলাম এই সব কিছুই দেখতে পাবেন নাটোরের প্রথম অংশের ভিডিওতে। রাতে একটা ভালো ঘুম দিয়ে ফজরের সময় উঠে পড়লাম। আজকেও আমার বাকি ট্যুরমেটরা ঘুমাচ্ছে আর আমরা দুজন বেরিয়ে পড়লাম ঘুরতে।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা।
কার বিদিশার নেশা, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
নাটোরের বনলতা সেন।
তো আজকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই নাটোর সদর ঘুরবো, কারণ কালকে নাটোর সদর তেমন ঘোরা হয়নি। সো এখন যাচ্ছি হচ্ছে এই নাটোরের একটা গ্রামে, এবং সেই গ্রামটা খুবই জনপ্রিয় তার ঔষধি বা ভেষজ উদ্ভিদের জন্য। ডাকবাংলো থেকে বের হয়ে আমরা একটা লেগুনাতে উঠে পড়লাম। লেগুনা থেকে নামলাম নাটোর নতুন বাস টার্মিনালের ঠিক সামনে। টার্মিনালের ঠিক উল্টো পাশের এই রাস্তা থেকে একটা অটোতে উঠে পড়লাম লক্ষ্মীপুর বাজারের উদ্দেশ্যে। জায়গাটা নাটোর সদর উপজেলার মধ্যে হলেও একদম গ্রাম্য একটা এরিয়া। সকাল সকাল গ্রামের এরকম সুন্দর রাস্তা ধরে যেতে ভালোই লাগছিল। লক্ষ্মীপুর বাজার থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিলাম সরাসরি সেই ঔষধি গ্রামের উদ্দেশ্যে। গ্রামটার নাম খোলাবাড়িয়া। এখানে প্রচুর ঔষধি গাছের চাষ হয়। আশেপাশের এরকম অনেকগুলো গ্রাম মিলে এই ঔষধি গ্রাম। রাস্তায় যেতে যেতেই চোখে পড়ল বিভিন্ন ঔষধি গাছের। আজকের সকালটা শুরু করলাম একটা অন্যরকম জায়গায়। এটা আসলে দেখার বা ঘোরার মতো কোনো জায়গা না, তবে আপনি যদি দেখতে এবং ঘুরতে চান তাহলে কিন্তু আপনার শরীরকে সুস্থ রাখতে হবে। আর নাটোরের এই গ্রামটা, আমি এখন যে গ্রামে আছি এই গ্রামটা ঔষধি গ্রাম, অর্থাৎ এখানে ভেষজ বিভিন্ন ধরনের উদ্ভিদ বা গাছ লাগানো হয় যেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং সেগুলো দিয়ে বিভিন্ন ঔষধ তৈরি করা হয়। এই ঔষধি গ্রামের শুরুটা হয়েছিল আফাজউদ্দিনের বাড়ি থেকে। তিনি ছিলেন মূলত একজন কবিরাজ, যিনি চিকিৎসা করতেন এইসব ঔষধি গাছ দিয়ে।
দুই হাজার চার সালে তিনি সর্বপ্রথম এই গ্রামে ঔষধি গাছের চাষাবাদ শুরু করেন। তিনি নিজে প্রথমে ছিলেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এরপর তার নানির কাছ থেকে তিনি ঔষধি গাছের চিকিৎসার মাধ্যমে সুস্থতা লাভ করেন। নিজে সুস্থ হয়ে তার পালক পুত্রকে সাথে নিয়ে তিনি বন জঙ্গলে ঘুরে ঘুরে বিভিন্ন ঔষধি গাছ সংগ্রহ শুরু করেন। লোকজন তখন তাকে ডাকা শুরু করে আফাজ পাগল নামে। এরপর থেকে তিনি এগুলোর বাণিজ্যিকভাবে চাষ শুরু করেন। আফাজ পাগলের বাড়িতে ঢুকে দেখা যায় অসংখ্য ঔষধি গাছের। বাড়ির একটি কক্ষ তিনি ব্যবহার করতেন মানুষের চিকিৎসার জন্য। বর্তমানে তিনি জীবিত না থাকলেও তার পালক পুত্র ও স্ত্রী মিলে এই গাছ এবং চিকিৎসার দেখাশোনা করেন।
জঙ্গলে জঙ্গলে যাইতো আর গাছ আইনা বাড়িতে লাগাইতো। মানুষ পাগল বলছে। জঙ্গলে জঙ্গলে যে হাঁটা চলাতে গাছ গুছ আনাতে মানুষ কইছে পাগল নাকি। তখন ওই নাম পালাইছে এই আফাজ পাগল। বিয়া শাদি করলু তখন ওনার জনবেদি হয়।
আচ্ছা।
জনবেদি হওয়ার পরে ডাক্তার দেখা, ডাক্তারের কাজ হয় নাই। তখন খেয়াল হইলো যে আমার নানি ছিল কবিরাজ, আমার আম্মা ছিল কবিরাজ, তাহলে গাছ গুছ খাই, গাছে তো কাজ করবে। তখন ওই গাছ গুছ খাইতে লাগছে, গাছ খায় উনি সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে সবাইরে বলছে যে তোমরা এই গাছ লাগাও এবং খাও। তখন লোকজন আইলো, আসার পরে টুকটাক ওরা বললো যে পাগল আমার তো এই বেদি এ বেদি, আপনি তো গাছ গুছ লাগান, তে নাও ওষুধ খাও। ওষুধ খাওয়া দেখা গেলো গাছে কার্যকরী করলো। তখন ওরাও আগায় আসলো যে আমরাও ওই গাছ রোপণ করব, বাগান করব। এরকম করে আস্তে আস্তে দিতে দিতেই ওষুধ গ্রাম হয়ে গেল।
এভাবেই তিনি আমাদের ঘুরে ঘুরে দেখালেন আফাজ পাগলের শুরু করা বিভিন্ন প্রকারের ঔষধি গাছ।
এই যে ওর তুই, ওই যে ফল,
এটাই এটাই হচ্ছে গিয়ে হরতকি গাছ না? এই দেখছেন হরতকি, হরতকি যে বলছেন আপনি, এই হচ্ছে গিয়ে সেই হরতকি।
এইটা
এই যে এই যে এই যে এই যে ফল।
তার পুরো বাড়ির আশেপাশের সব জায়গাতেই এরকম অসংখ্য ঔষধি গাছ। প্রথম দেখায় হয়তো ঝোপঝাড়ের আগাছা মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটি গাছ দিয়েই তৈরি হয় বিভিন্ন প্রকারের ঔষধ। এখানে প্রায় সাড়ে তিনশো রকমের ভিন্ন ভিন্ন গাছ আছে। একজনের পক্ষে হয়তো এত গাছের নাম মনে রাখাও কষ্টকর। তবে সেই অসাধ্যই সাধন করেছিলেন আফাজ কবিরাজ।
এ সাদা
লজ্জাবতী সাদা।
মুনিরাজের গাছ, এই যে চারা হয়েছে,
এটা দিয়ে কি করে?
এটা ফল আসবে, এরকম বেঁকা বেঁকা হবে,
খেজুর গাছের মতো লাগে।
খেজুর গাছের মতন।
আফাজ পাগলের দেখানো পথে হেঁটেই আস্তে আস্তে গ্রামের অনেকেই শুরু করেন এই ঔষধি গাছ লাগানো। এখানকার গ্রামের জমিগুলোতে সাধারণ ফসলের বদলে ঔষধি গাছ চাষ করা হয়। ধীরে ধীরে তা হয়ে ওঠে ঔষধি গ্রাম। আফাজ পাগলের পালক পুত্র এখন বাবার সেই কবিরাজি পরিচালনা করেন।
এটা হলো ক্যামুল।
আচ্ছা,
এটা নিচের আপনার মূল আছে, মূলটা আমাদের মানব দেহে কাজে লাগে। এটা হলো আপনার হলো লতা কস্তুরি বলি আমরা। এটা এই দেখেন না, সঙ্গা সঙ্গা হাতে ধরলে একটু সঙ্গা সঙ্গা চুলকায়, এটার আপনার ফলটা কাজে লাগে। এটা হলো আপনার আমরুল, এটা নিচের মূলটা কাজে করে আপনার কাশ, সর্দি কাশের জন্য কাজ। এটা হলো কালো মেঘ,
ও আচ্ছা, এটার নাম শুনছি, কালো মেঘ।
কালো মেঘ আপনার জ্বরের কাজ করে। এটা হলো বাইসান ডাল, ওই যে এটা হলো বহেরা।
তবে কোন গাছের কোন অংশ কিভাবে কাজ করে সেটা জানা খুবই জরুরি, তা না হলে হিতে বিপরীত হতে পারে। এই ফলটা খাইলেই কিন্তু হচ্ছে গিয়ে মানুষ পাগল হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে কালো ধুতুরা। তবে এই গাছের যদি আপনি শিকড় খান তখন কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই গাছের নাম হচ্ছে শতমূলী, কারণ এই গাছের গোড়ার দিকে মূল হয় শত শত, এই জন্য এটার নাম শতমূলী গাছ। কবিরাজ আফাজউদ্দিনের মৃত্যুর পরে বাড়ির সামনেই তাকে কবর দেয়া হয়। জীবিত থাকতে পাকা ঘরে না থাকতে পারলেও মৃত্যুর পরে তার কবরটি তাই পাকা করা হয়। তো মিস্টার হাফিজ, কি মনে হলো আজকে সকাল সকাল?
অনেক অনেক সুন্দর লাগছে এবং আপনার হ্যাঁ, এবং এটা একটা
আমরা হ্যাঁ, ভাল লাগছে না গ্রামটা? তা আজকে আপনি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আসতে চান নাই। <laughs> এই কাজটা ঠিক না। যখন কোথাও ঘুরতে যাবেন তখন ঘুমানোটা not important, ঘুরে দেখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সো এই ছিল আমাদের আজকের ঔষধি গ্রাম। তো এখন হচ্ছে এখান থেকে চলে যাব নাটোর সদরে। সকালবেলা যে হচ্ছে আবারও নাস্তা করব। ঔষধি গ্রাম থেকে আমাদের এবারের গন্তব্য নাটোরের মাদ্রাসা মোড়। আবারও একইভাবে দুইবার অটো চেঞ্জ করতে হলো।
নাটোর নতুন বাস টার্মিনালের সামনে হরিশপুর বাইপাস মোড়। এই দিক দিয়েই রাজশাহী থেকে ঢাকাগামী বাসগুলো চলাচল করে। আমরা মাদ্রাসা মোড়ের একটু আগেই প্রচুর হোটেলের সামনে নেমে গেলাম। ঢুকেই প্রথমে খিচুড়ির খোঁজ নিলাম। এখানে তিন ধরনের খিচুড়ি হয়, ভুনা খিচুড়ি, সবজি খিচুড়ি আর গরুর মাংসের খিচুড়ি। তবে বেস্ট হচ্ছে গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি। আমরা যেয়ে দেখলাম গরুর মাংসেরটা আজকেও শেষ, তবে সবজি খিচুড়িটা এখনও আছে। দেরি না করে অর্ডার করে ফেললাম, সাথে গরুর মাংস। এখানের খিচুড়ি আর গরুর মাংস খুবই জনপ্রিয়। সকালবেলা ল্যাটকা খিচুড়ির উপরে আর কিছু হয় না। খিচুড়িটা দেখে মনে হচ্ছিল স্বাদ হবে সেই। আমার চোখ আবার খাবারের ক্ষেত্রে কখনো ভুল করে না। সাথে আবার গরুর মাংস, মানে খিচুড়ি আর গরুর মাংসের কথা শুনলেই জিহ্বায় পানি চলে আসে। যাই হোক, কথা বাদ দিয়ে এখন খাওয়া শুরু করতে হবে।
জামাল ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
সরিষার তেল দিয়ে রান্না করছে এই জিনিসটা আর কি, এই জন্য মজা লাগছে। সরিষার তেলের ঘ্রাণ আসতেছে না?
খিচুড়ি আর গরুর মাংস দুইটার স্বাদই ছিল এক কথায় অস্থির। অন্য কিছু না হলেও এই খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার জন্য হলেও নাটোরে আমি আবার আসব।
টেস্ট ভালো।
খাওয়া শেষ করে বের হতেই গতকালের মতো আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির কারণে চারপাশটা অস্থির লাগছিল। আমরা একটা অটো নিয়ে নিলাম। আজকে আমরা ঘুরব শুধু নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ি। প্রচুর হোটেল থেকে বা নাটোরের মাদ্রাসা মোড় থেকে পাটুলগামী যে কোনো অটোতে রাজবাড়িতে আসা যায়। জনপ্রতি ভাড়া লাগে বিশ টাকা। আমরা অটো থেকে নামলাম রাজবাড়ির গেটের ঠিক সামনে। নামতেই চোখে পড়ল উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির বিশাল পিরামিড আকৃতির গেটটি। চারতলা সমান উঁচু বিশাল এই তোরণ। সমগ্র বাংলাদেশে এর থেকে উঁচু আর কোনো রাজবাড়ির গেট বা তোরণ নেই। এর একদম ওপরের দিকে রয়েছে একটি ঘড়ি। আমরা জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম।
ঢুকতেই দেখা হলো এই রাজবাড়িতে কর্মরত একজনের সাথে, যার পুরো ইতিহাস নখদর্পণে।
ঘড়িটা সেই সময় রাজা ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল স্যার, সতেরোশো ছাপ্পান্ন সালে। ঘড়িটা এখনো চালু আছে। এটা প্রতি সোমবারে চাবি দিতে হয়, মানে আর ব্যালেন্স আছে, পাথর আছে, একটা পাঁচ মণ একটা আট মণ। যখন ওয়েটটা নিচে নেমে আসে তখন সাত দিন পর চাবি দিলে আবার ঘড়িটা চলতে চলতে থাকে। প্রতি ঘন্টায় ঘন্টায় ওখানে বাড়ি পড়ে। প্রতিটি নাটোরবাসীকে জানা যায় প্রতি ঘন্টা ঘন্টা যে উত্তরা গণভবনের একটা ঘড়ি, ওইটা মানে এখনো সচল আছে স্যার।
গেট দিয়ে ঢুকতেই লম্বা পথ, দুই পাশে দুইটি বিশাল আয়তনের পুকুর। অবশ্য একে পুকুর বললে ভুল হবে, এটি মূলত পরিখা, যা শত্রুর সরাসরি আক্রমণ ঠেকাতে সমগ্র রাজবাড়ির চারদিকে ঘেরা। পরিখা পার হতেই মূল রাজবাড়ির আঙিনা শুরু। সো ঢুকলাম হচ্ছে উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির ভিতরে। ঠিক পিছনেই হচ্ছে মেন গেটটা, আর এই রোডটা দিয়েই হচ্ছে ভিতরে প্রবেশ করতে হয়। নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা রামজীবন নাটোরের সিংড়া উপজেলার কলমগ্রাম থেকে দয়ারাম নামে এক বালককে এনে পঞ্চাশ পয়সা বেতনে কাজ দিয়েছিলেন। সততা ও বিশ্বস্ততার জন্য তাকে পরে দেওয়ান নিযুক্ত করেন। পরবর্তীতে রানী ভবানী দেওয়ান দয়ারামের ওপর খুশি হয়ে তাকে এই দিঘাপতিয়া পরগনা উপহার দেন। আর সেই জমিতেই সতেরোশো চৌত্রিশ সালে এই জমিদার বাড়ি নির্মাণ শুরু হয় আর শেষ হয় ঠিক দুই বছর পর।
বাংলার অর্ধবঙ্গেশ্বরের মালিক ছিলেন স্যার ওই রানী ভবানী। তারই বাড়ির একজন আট আনা বেতনের বেতনভুক্ত কর্মচারী ছিল এই রাজা দয়রাম। রানী ভবানী খুশি হয়ে তার কর্মচারীকে টেস্টটা দান তাই করেন স্যার।
তিনি আমাদের ঘুরে দেখালেন পুরো বাড়িটা। আমরা শুরু করলাম চাবিঘর দিয়ে। এর পাশেই রাজবাড়ির গাড়ি রাখার গ্যারেজ। এটা কি ছিল? এটা
মানে এটা ছিল গাড়ির গ্যারেজ স্যার।
গ্যারেজের পাশেই ছিল গ্র্যান্ডমাদার্স হাউস। যেসব রানীদের রাজা মারা যেতেন বা বৃদ্ধ হয়ে যেতেন তাদের এখানে রাখা হতো। বলা যায় তখনকার বৃদ্ধাশ্রম। এর ঠিক পাশেই দেখলাম একটা বিশাল ফাঁকা জায়গা, যেখানে বাগান করা হয়েছে।
এখানে ছিল এই রাজবাড়ির সবচেয়ে সুন্দর স্থাপনা রানীমহল। আমার পিছনেই ছিল রানীমহলটা, কিন্তু ওইটা হচ্ছে ভূমিকম্পে ভেঙে গেছে, এখন আর কিছু নাই। আর ঠিক যদি এই দিকটা দেখাই, এইটা হচ্ছে গিয়ে রানী মহলে রানী যে গোসল করতো রানীঘাট। এই পুকুরে গোসল করেই কিন্তু এইদিকে একটা কাচের মহল ছিল ঠিক পিছনে, রানী সেই জায়গায় হচ্ছে আপনার ড্রেস চেঞ্জ করতে। তো এই জায়গায় এইটুকু জায়গা পুরোটা বাউন্ডারি দেয়া, এই জায়গার ভিতরে কেউ ঢুকতে পারতো না শুধুমাত্র রানী ছাড়া। এই জায়গাটা বেশ সুন্দর। পুকুর ঘাটের পাশেই একটা ছোট চিড়িয়াখানা আছে, যেখানে হরিণও আছে অনেকগুলো। দেখতে দেখতেই বৃষ্টি জোরে পড়া শুরু করলো। সবাই আশ্রয়ের খোঁজে দৌড়ানো আরম্ভ করলো। এখানে একটা জায়গায় আশ্রয় নিলাম, আর আমার ঠিক পিছনে এটাই কিন্তু হচ্ছে একটা পরীক্ষার মতো। পুরো এই জমিদার বাড়ির চারদিকেই কিন্তু এরকম পরীক্ষা করা, মানে পরীক্ষা বলতে হচ্ছে গিয়ে বিশাল বড় খালের মতো আর কি, যাতে শত্রুরা সহজে এখানে আক্রমণ করতে না পারে। এই জন্য এই পরীক্ষাগুলো সাধারণত জমিদার বাড়ির চারদিকে বানানো হইতো আগে। রানীঘাটের ছোট গেট দিয়ে বের হলে চোখে পড়ে এই রাজবাড়ির একটি আইকনিক ভবনের। আর আমার পিছনের এই ভবনটাই ছিল কুমার প্যালেস, মানে হচ্ছে এখানে রাজার যে ছেলেরা থাকতেন তারা হচ্ছে এই ভবনটাতে বসবাস করতেন, কিন্তু তারা বসবাস করতেন দোতলায়। দিঘাপতিয়া রাজবংশের ষষ্ঠ রাজা ছিলেন প্রমোদনাথ। তার সময়ে আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী একটি ভূমিকম্পে এই রাজবাড়ির সব স্থাপনা ধ্বংস হয়ে যায়। তারপর তিনি এগারো বছর ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী আর দেশি মিস্ত্রিদের সহায়তায় এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। আর এই ভবনটি ছিল রাজপুত্র বা কুমারদের থাকার ভবন। ভবনটির দুই তলায় তারা বাস করতেন, কারণ নিচতলা ব্যবহৃত হতো কারাগার বা অন্ধকার কোঠা হিসেবে। যারা রাজার অবাধ্য হতো তাদের এখানে বন্দি করে রাখা হতো। নিচতলায় এরকম অনেকগুলো কক্ষ রয়েছে, ঠিক এখনকার আয়নাঘরের মতো। কুমার প্যালেসের সামনে একটি কামান রয়েছে, যেটি ব্রিটিশরা তাদের একজন সৈনিক আলফ্রেড ব্রুম, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তার সম্মানার্থে খোদাই করেছিলেন।
কুমার প্যালেসের পাশেই রাজবাড়ির ট্রেজারি ভবনটি। কুমার প্যালেসের ঠিক সামনেই হচ্ছে এই ভবনটা। আর এই ভবনটা ছিল সেই রাজ আমলে খাজনা আদায়ের অফিস বা তহসিল অফিস। তবে বর্তমানে হচ্ছে এটি এখানকার একটি মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো এখানে ভেতরে ছবি ভিডিও করা যায় না, তবে ভেতরে দেখা যায়। এখানে ঢুকতে হলে আবার তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। ভেতরে রাজবাড়ির পুরো ইতিহাস লেখা রয়েছে, চাইলে পড়ে দেখতে পারেন। এছাড়াও রাজার ব্যবহৃত সিংহাসন, তাস খেলার টেবিল, খাট, এরকম অনেক জিনিস রয়েছে এই ভবনটিতে। রানীর ব্যবহৃত একটি বাথটাবও আছে। জাদুঘর থেকে বের হলেই যে ভবনটি দেখা যায় এটি হচ্ছে এই দিঘাপতিয়া রাজবাড়ির মূল রাজপ্রাসাদ। সো এখন যে ভবনটার ভেতরে আমি, এটাই হচ্ছে এই দিঘাপতিয়া রাজবাড়ির মূল যে মূল যে ভবন বা রাজপ্রাসাদ প্যালেস, এটা হচ্ছে সেটা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়া পর্যন্ত দিঘাপতিয়ার রাজারা এই ভবনেই বাস করতেন। এই ভবনটি পুরো রাজবাড়ির সবচেয়ে সুন্দর ও বড় স্থাপনা। ভারত ভাগের পর দিঘাপতিয়ার রাজারা ভারতে চলে গেলে উনিশশো সাতষট্টি সালে এটি পূর্ব পাকিস্তানের গভর্নরের বাসভবন হিসেবে ব্যবহার শুরু হয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের নয়ই ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান এই ভবনটিতে মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন এবং এর নাম রাখেন উত্তরা গণভবন। তবে এটাতে আপনি শুধু বাইরের দিকটাই ঘুরে দেখতে পারবেন, ভেতরে ঢোকা যায় না, কারণ এখানে ভেতরে ঢুকতে হলে হচ্ছে ডিসি অফিস থেকে অনুমতি নিতে হয়। তবে আজকে অনুমতি নিলেও কাজ হবে না, কারণ সামনে একটা মিটিং আছে, হয়তো বড় কোনো মিটিং, তো সিকিউরিটির কারণে হচ্ছে এটা অফ আর কি। ভবনটির সামনে রয়েছে বিশাল এক উন্মুক্ত জায়গা, আর দুই পাশে বেশ বড় বাগান। মোটামুটি এই ছিল দিঘাপতিয়া রাজবাড়ি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আবারও সেই রাজবাড়ির গেটের সামনে। তবে এখানে এসে পুকুর পাড়ে আরেকটি স্থাপনা চোখে পড়ল। উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির গেটের ঠিক পাশের আমার পিছনের এই ভবনটাই হচ্ছে এই জমিদার বাড়ি বা রাজবাড়ির কাচারি ঘর। বাংলাদেশের যে কোনো জমিদার বাড়ি কিন্তু আমরা কাচারি ঘর দেখি, এটাও হচ্ছে ঠিক এই জমিদার বাড়ির কাচারি ঘর। তবে বর্তমানে এটি আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই এটার ভেতরে ঢোকা যায় না।
তো এখন বের হয়ে গেলাম। বের হয়ে এই রাজবাড়ির একটু পাশেই বাজারে একটা স্কুল আছে, এই জমিদার ভব আমলেরই একটি পুরাতন school, Dighapatia P N school. So এখন একটু ওইটা ঘুরে দেখে তারপরে ঘোরাঘুরি শেষ করবো নাটোর সদর। রাজবাড়ির গেটের সামনে থেকে একটা অটোতে উঠে পড়লাম। দশ টাকা ভাড়া দিয়ে নেমে গেলাম পিএন স্কুলের গেটে। স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন দিঘাপতিয়া রাজবংশের চতুর্থ রাজা প্রসন্ননাথ রায় বাহাদুর। আঠারোশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত স্কুলটির নামকরণ হয় তার নামে। প্রসন্ননাথ বা পিএন রায় বাহাদুর ছিলেন জমিদার প্রাণনাথ রায়ের দত্তক পুত্র, আর প্রাণনাথ রায় ছিলেন দিঘাপতিয়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায়ের নাতি। প্রসন্ননাথ আঠারোশো সাতান্ন সালে রাজশাহী জেলার একজন অ্যাসিস্ট্যান্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। পিএন স্কুল থেকে আমরা এখন যাচ্ছি শহরের দিকে দুপুরের খাবার খেতে। সরাসরি অটো নিয়ে নিলাম নাটোর রেল স্টেশনের পাশে নয়ন হোটেলের উদ্দেশ্যে। এটাও নাটোরের জনপ্রিয় একটা হোটেল। যেহেতু একটু পরে ঢাকা যাব, তাই দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
একদম সিম্পল খাবার দাবার, এবং এটাও কিন্তু হচ্ছে কচুর হোটেলের মতো খুবই পুরাতন এই নাটোর শহরে। মাছ কেমন ওসমান? মাছ
As well as
খুব বেশি ইয়া না। আপনার কাছে মাছ কেমন লাগছে? হুদাই মজা না লাগলে ওয়াও ফাইন।
খাওয়া শেষ করে একটা অটোতে উঠে পড়লাম। গন্তব্য কালীবাড়ির বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লার দোকান। এটা নাটোর রাজবাড়ির পাশেই, গতকালকে আসছিলাম ঠিক ওই পাশে। তো এখানে হচ্ছে গিয়ে নাটোরের কাঁচাগোল্লা যে বাংলাদেশে বিখ্যাত, তো এই দোকানটা থেকেই মূলত শুরু হয়েছে আর কি। তো এইখানে আসছি, কিন্তু এখানে হচ্ছে বাইরে খাওয়ার কোনো সিস্টেম নাই, নিয়ে যাওয়া লাগে। তো এখন হচ্ছে গিয়ে একটু মিষ্টি টিষ্টি কিনে এখান থেকে চলে যাচ্ছি। আমরা সবাই এখান থেকে কাঁচাগোল্লা নিয়ে নিলাম বাসার জন্য। তাই দোকানের মালিক আমাদেরকে একটা সন্দেশ আর একটু কাঁচাগোল্লা দিলেন ট্রাই করার জন্য। আমরা সবাই একটু করে টেস্ট করে দেখলাম। এখানকার সন্দেশের থেকে গতকালের সিংড়ার অবাক সন্দেশ হাজার গুণে ভালো, তবে কাঁচাগোল্লার টেস্ট আসলেই ভালো ছিল।
তবে একটা জিনিস মনে হইলো যে এই কালীবাড়ির দোকানের মালিকের ভাব অতিরিক্ত বেশি, ঠিক নারায়ণগঞ্জের সোনাই ঘোষের দোকানের মতো মনে হইলো।
মন খারাপ করে অটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি নাটোরের আরেকটা জনপ্রিয় মিষ্টির দোকান মৌচাক মিষ্টি ভান্ডারে। নাটোরে এই দোকানটাও বেশ জনপ্রিয়। আর দোকানে ঢুকে কাস্টমারের সিরিয়াল দেখেই এর প্রমাণ পেয়ে গেলাম। আমরা চলে আসলাম দুই তলায় শান্তিতে বসে একটু মিষ্টি ট্রাই করতে। মৌচাকের কাঁচাগোল্লা আর সাথে আরো কয়েকটা মিষ্টি ট্রাই করলাম।
এখানে কাঁচাগোল্লা নিলাম।
কাঁচাগোল্লা নিয়ে সে মারামারি, আমি খাওয়ার পরে যা বুঝলাম যে জয়কালী বাড়ির কাঁচাগোল্লা
ভালো,
এটার একটু দাম বেশি, ওটার একটু দাম কম, তো ওইটা আমার কাছে টেস্ট ভালো লাগে। তো ঘটনা হয়েছে ওর ব্যবহার হয়েছে কি এত চামানি ব্যবহার যে মানুষ ওই জন্য এখানে কেউ যায় না।
আপনারা যদি নাটোরে কাঁচাগোল্লা না খান আর নাটোরে যদি না আসেন তাহলে আপনারা অনেক মিস করবেন।
এই ছিল আমাদের দুই দিনে নাটোরের ঘোরাঘুরি। এখন যাচ্ছি ডাকবাংলোতে। আমাদের ট্রেন ছাড়বে সন্ধ্যা ছয়টায়। আমরা ফ্রেশ হয়ে সাড়ে পাঁচটার দিকে ডাকবাংলো থেকে বের হয়ে নাটোর রেল স্টেশনে চলে আসলাম। স্টেশনে এসে দেখি ট্রেন আসতে মিনিমাম তিরিশ মিনিট লেট হবে।
এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি, জানি না কখন আসবে। এই সব ট্রেনের কোনো বাপ মা ভাই বোন নাই। উত্তরবঙ্গের ট্রেনের আসার সময়ও ট্রেন চল্লিশ মিনিট লেট ছিল, তাই না? চল্লিশ মিনিট লেট ছিল। আজকে কয়েক ঘন্টা লেট হয় আল্লাহ জানে। সো আমাদের কাঙ্ক্ষিত ট্রেন আজকেও পঁয়তাল্লিশ মিনিট লেট করে অবশেষে প্ল্যাটফর্মে ঢুকলো। সো এখন হচ্ছে কি আমরা ট্রেনে উঠবো, সবাই ready. So Natore rail station থেকেই নাটোর সদর উপজেলার ভিডিওটি শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।